হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে প্রথমে যেই কাজটা খুবই ঝামেলাকর, এই কাজটা করতে গেলেই ঝামেলা আমার ঘরে অনেক হয়ে যায়, কারণ একা একা এই কাজটা করা অনেক কষ্ট হয়ে যায়। রুটি বেলা, সেটা হচ্ছে উত্তরবঙ্গের একটা খাবার যে কোরবানির সময় কোরবানির দিনে এরা গরুর মাংস আর রুটি অবশ্যই খাবে। সেটা হচ্ছে চাউলের গুঁড়ি রুটি তো অবশ্যই হতে হবে। সেই দিন ময়দা কিংবা আটা কোনো কিছুই হবে না, সেটা হতে হবে আতপ চালের গুঁড়ি দিয়ে মানে রুটি সেটা বেলতে হবে। আচ্ছা, আমি প্রথমে পানি গরম করে এখানে লবণ আর তেল দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর হচ্ছে এভাবে আমি আটাটা করে নেই। আসলে অনেকে দেখা যায় পানি গরম করে ডিশের মধ্যে নিয়ে বোলের মধ্যে নিয়ে আটা করে, আসলে সেই আটাটা আসলে সিদ্ধ হয় না। এটা চাউলের গুঁড়ির আটাটা চুলায় রেখেই করতে হবে, তাহলে আর মানে রুটিটা আর কি নরম হয়। এভাবে আমি প্রায় দুই পাতিল আটা করে নিয়েছিলাম। আসলে মাঝে মাঝে ভিডিও করতেই ভুলে যাই। অনেক সময় দেখা যায় যে কাজ শেষ, তারপরে মনে হচ্ছে যে না আমি তো ভিডিও করিই নি, কি আর করার, করার কিছু নাই, টুকিটাকি একটু করে ক্লিপ নেই আর এভাবে হয়তোবা অনেকগুলো হয়ে যায়, তারপরে হচ্ছে একটা ভিডিও বানাই। একে একে সবগুলো রুটি আমি এভাবে ভেজে নিয়েছিলাম। আজকে রুটিগুলো এভাবে মানে বেশ ভালো ছিল, সবগুলো রুটি আমার ফুলেছিল। এই যে এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা রুটি হবে। আপনারা দেখলেন যে দুইটা কি একটা রুটি, তা না, এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা রুটি। আমি রুটিগুলো এভাবে সেকে মানে ভেজে তারপর হচ্ছে কাগজ দিয়ে মোড়ায় রাখি যেন ঠান্ডা হয়ে যায় না, এবং ঠান্ডা হয়ে গেলে যেন শক্ত না হয়, আমি এই কারণে কাগজ দিয়ে মুড়িয়ে রাখি একটা ঝুড়ির মধ্যে নিয়ে। আর হচ্ছে যে মাংস বললাম না যে আমি ভিডিও করতেই ভুলে যাই, মাংস আসলে আমাদের কোরবানির গরুটায় প্রায় পাঁচ মণ মাংস হয়েছিল। এখানে প্রথমে একটু নিয়ে এসেছিল দুপুরে রান্না করার জন্য। এই যে সবগুলো মাংস মানে অল্প একটু কেটে আমি চুলার মধ্যে সব মশলা দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। সবথেকে মজার ঘটনা কি জানেন, যে পুরা মাংস রান্না করলাম কিন্তু কোনো একটা ভিডিও নিতে পারলাম না, কারণ কি মনেই ছিল না। আসলে এপাশে মাংস নিয়ে আসছে, এপাশে ভুটি পরিষ্কার করতেছিলাম, আবার এপাশে পিচ্চিরা কান্নাকাটি করতেছিল, আসলে সব মিশলে গোলমাল হয়ে গেছে। তারপর খাওয়ার পরে মনে হচ্ছিল আমি তো মাংস রান্না করলাম কিন্তু মাংসের কোনো ভিডিও নিলাম না। এই কারণে খাওয়ার শেষে পাতিলের নিচে যখন পড়ে গেছে এসে একটু ভিডিও করে নিয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। তারপর হচ্ছে এই যে ভুটি পরিষ্কার করে নিয়েছিলাম, আমি এভাবে ভুটি পরিষ্কার করে নিয়ে চুলার মধ্যে দিয়ে হলুদ লবণ দিয়ে এভাবে সিদ্ধ করে নিই। কে কীভাবে ভুটি সিদ্ধ করেন কিংবা পরিষ্কার করেন অবশ্যই একটু জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।